মুন্সিগঞ্জের সিরাজদিখানে সাব রেজিস্ট্রার কার্যালয়ের দলিল লেখক ও স্টাম্প ভেন্ডার কল্যাণ সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতি নির্বাচিত হয়েছে আমির হোসেন ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে আলমগীর হোসেন। গত বুধবার উপজেলার সাব রেজিস্ট্রারের কার্যালয়ে সকাল 10টা হতে বেলা 2টা পর্যন্ত বিরতিহীনভাবে চলে ভোট গ্রহণ। সিরাজদিখান উপজেলার সাব রেজিস্ট্রার মোহাম্মদ রমজান খানের সার্বিক তত্ত্বাবধানে নির্বাচন পরিচালনা করেন প্রধান নির্বাচন কমিশনার শ্রী অজয় কুমার চক্রবর্তী। নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করে মোট চারজন প্রার্থী। এতে আমির হোসেন 65 ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আক্তার হোসেন 20টি, আবুল কাশেম মিয়া 10টি ও হাজী ইলিয়াস উদ্দিন 5টি ভোট পান। নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে মোট পাঁচজন প্রার্থী। এতে আলমগীর হোসেন 32টি ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফিরোজ মৃধা 29টি, আজিজ সরকার 21টি, বাবুল মিয়া 12টি, মোহাম্মদ আল আমিন 5টি ভোট পান। এছাড়া সহসভাপতি মোহাম্মদ জালালউদ্দিন, দপ্তর সম্পাদক পদে শাহ আলম, প্রচার সম্পাদক পদে উত্তম চক্রবর্তী নির্বাচিত হয়েছেন। নির্বাচন মোট 101 জন ভোটারের মধ্যে 100 জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.
তাদের ঘোষণা দিচ্ছি। সভাপতি পদে সর্বোচ্চ ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বীরা পেয়েছেন জনাব আবুল কাশেম 10টি ভোট, জনাব ইলিয়াস খান 5টি ভোট এবং জনাব আক্তার হোসেন 20টি ভোট পেয়েছেন। কিন্তু এই যাবতের যে 100টি ভোটের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন আপনাদের কয়েকবারই মানে এখানে সভাপতি ছিল জনাব আমির হোসেন মেম্বার, 65 ভোট পেয়েছেন। 65। আমরা সেক্রেটারি পদে যাওয়ার আগে আমরা সহসভাপতি পদটা ইয়ে করব। সহসভাপতি পদ, দুটি পদ আমরা এখানে নির্বাচিত হয়েছে। তিনজন প্রার্থী ছিল আলম খান বীর মুক্তিযোদ্ধা, মোহাম্মদ জালাল উদ্দিন এবং জাহিদ হাসান। তিনজনই খুব ক্লোজ কন্টেস্ট করেছেন। এর মধ্যে আমাদের জাহিদ হাসান 52টি ভোট পেয়েছেন, তারপর আলম খান 56টি ভোট পেয়েছেন আর জালাল উদ্দিন 63টি ভোট পেয়েছেন। ফলে জালাল উদ্দিন প্রথম সহসভাপতি নির্বাচিত হলেন এবং দ্বিতীয় সহসভাপতি নির্বাচিত হলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলম খান। কোথায়? এই ক্ষেত্রে আমরা এখন যাব সেক্রেটারির পদে। সেক্রেটারির পদে আমরা দেখেছি মোহাম্মদ ফিরোজ মৃধা, বাবুল মিয়া, আজিজ সরকার, আলমগীর, আলামিন এই পদে কন্টেস্ট করেছেন।
এই কন্টেস্ট পদগুলোর মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এখানে খুব ফাইট হয়েছেন, দুই তিনজন বেশি পেয়েছেন। তো তার মধ্যে 3 ভোটের ব্যবধানে কিন্তু সেক্রেটারি নির্বাচিত হয়ে গেলেন। আমাদের প্রথম যিনি কম পেয়েছেন তিনি হলেন বাবুল, তিনি 12টি ভোট পেয়েছেন। এরপরে যিনি পরবর্তীতে পেয়েছেন তিনি হচ্ছেন আজিজ সরকার, 21টি ভোট পেয়েছেন। তারপর পেয়েছেন ফিরোজ মৃধা, উনি 29টি ভোট পেয়েছেন। এবং আলমগীর হোসেন, আলামিন, সরি, সবচেয়ে কম ভোট পেয়েছেন আলামিন, 5টি ভোট। এরপরে আলমগীর পেয়েছেন 32টি ভোট।
নির্বাচিত।
তাহলে 29 আর 32, তার মানে 3 ভোটে আলমগীর সেক্রেটারি নির্বাচিত হয়েছে। তরুণ প্রজন্মর আলমগীরকে সামনে আসতে, আলমগীর সামনে আসো।
এখানে সভাপতির সাথে।
হ্যাঁ, তরুণ প্রজন্মের এখানে জয় হয়েছে। এ ছিল সেক্রেটারি প্রার্থী। আর আমাদের এখানে দপ্তর সম্পাদক দুটি পদে দুইজন নির্বাচন করেছিলেন। এর মধ্যে 47টি ভোট পেয়ে নির্বাচিত হতে পারেননি হাবিবুর রহমান, 52টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন শাহ আলম। আছে শাহ আলম?
শাহ আলম নাই। শাহ আলম নাই।
আচ্ছা, প্রচার ও প্রকাশনা সম্পাদক, এটাও নির্বাচন হয়েছেন। এই পদে দুজন প্রার্থী ছিলেন, একজন হচ্ছেন মাসুদ রানা, একজন উত্তম চক্রবর্তী। মাসুদ।